Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. তো পিসির বাড়িতে তো জানোই বিয়েতে এসেছি, ভাইয়ের বিয়েতে। তো গতকালকে তো বরযাত্রী গিয়েছিলাম, বিয়ে ছিল। তো আজকে সকাল সকাল এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই চলে এসেছি খেতে একটু সিম তোলার জন্য, সবজি তোলার জন্য। কারণ বাবু তো নিরামিষ খায়, তো বাবুর জন্য একটু নিরামিষ সবজি করব। তো পিসির ক্ষেতে, এই যে পিসির ক্ষেত, ঘরের সঙ্গেই ক্ষেত আছে, আর একটু আরেক আরও ক্ষেত আছে, ওইটা একটু দূরে, কিন্তু ঘরের পাশের ক্ষেতটাতেই আসলাম আর কি একটু সবজি তোলার জন্য, সিম তোলার জন্য। এই যে সিম অনেক আছে, সিম তুলবো, একটু সিম তুলে নিয়ে তারপর ঘরে গিয়ে রান্না করবো আর কি, বাবুর জন্য একটু সবজি রান্না করব। আর গ্রামে আসলে এটাই তো একটা মজা, যে গ্রামে সঙ্গে সঙ্গে সবজি সকাল সকাল এসে সবজি তুলে রান্না করা, সেটার মজাটাই কিন্তু আলাদা। আর ক্ষেত থাকলে তো এটা থেকে ফল বা সবজি যেটাই হোক তুলতে ভালোই লাগে, বেশ ভালো লাগে। তো চলো সবজি সবজি তুলে নেই, তুলে নিয়ে ঘরে গিয়ে রান্না করি।
এটি তো কারকলের গাছ উঠতে গেছে গা।
সিম তোলা হয়ে গেছে।
হ্যাঁ, ওই ওই মটর খাতে দে, মটর
এই ক্ষেতটাও কি তোমাদের? ওই মটর ক্ষেতটা আরেকজনের?
বান্ধবী।
ও,
আর ওই বেগুন খেতে এটা হেরা
আর শুধু এই জায়গাটাই তোমার?
এইটা আছে এদিকে, অন্যদিকে।
অন্যদিকে আরেকটা আছে।
হুম,
এই যে মানে এই ঘরের সঙ্গে একটা ক্ষেত আছে, আর একটা দূরে আছে আর কি। তো ঘরের সঙ্গের ক্ষেতটাতেই আসলাম। আর এদিকে দেখো চারিদিকে শুধু ক্ষেতই ক্ষেত, ক্ষেতই ক্ষেত, চারিদিকটা ক্ষেত। এই যে মটর ক্ষেত এটা, আর এদিকে বেগুন ক্ষেত, মানে যেদিকে নজর যায় শুধু ক্ষেত।
কাছে যেতে মটর মটর না নিচে নিচে দেখতে
গ্রামের আসলে তো এই পরিবেশটা বেশ ভালো লাগে, চারিদিকে সবুজে, খালি সবুজে ঘেরা চারিদিক, এই পরিবেশটাই খুব সুন্দর।
নানান জাতের শাক লইলা।
কিন্তু শহরে তো এইসব দেখা যায় না, শহরে শুধু বিল্ডিংই বিল্ডিং, শহরে গেলে শুধু চারিদিকে বিল্ডিংই বিল্ডিং, আর গ্রামে আসলে চারিদিকে সবুজে ঘেরা, বেশ ভালো লাগে গ্রামের পরিবেশটা। আর এদিকে দেখো, এই যে হাঁটতে হাঁটতে এদিকে বেগুন ক্ষেতের দিকে চলে আসলাম, আর ওই সাইডটা হয়েছে মটর ক্ষেত। আর এদিকে কি তুলছো এখন? শাক। ওইদিকে পিসি শাক তুলছে, চলো দেখে আসি। তো সিম তোলা হয়ে গেছে, আর এখন চলে এসেছে শাক তোলার জন্য। এখানে দেখো প্রচুর শাক আছে। এইগুলি কি শাক গো পিসি? কি শাক এটা?
কি
সাচি শাক।
সাঁচি শাক।
সাচি সাচি
অনেক শাক তো আছে, সব শাকের নামও জানি না।
শাক সাচি সাচি। এটা কি বোতা শাক পাইছ? কি শাক?
এদিকে তো আগে বতুয়া শাক অনেক থাকতো, কিন্তু এখন আর এই শাকটা পাওয়া যায় না। ওই শাকটা বেশ ভালো লাগে, এই শাকগুলি তুলে নিয়ে আসলাম এখন। এই দেখো শাক শাক তুলতে তুলতে এখানে মটর ক্ষেতের পাশে এসে গেছি। কি সুন্দর মটর ক্ষেত, মটর ধরে আছে। এগুলি এখনো বড় হয়নি, আর একটু বড় হবে, এখনো কচি এগুলো। কি সুন্দর লাগে গ্রামের পরিবেশটা, সত্যি মনকে কেড়ে নেয়। এদিকে দেখো কয়েকটা বাচ্চা এসেছে শাক তোলার জন্য, ওদের ঘরের জন্য নিয়ে যাবে। কিরে তোদের শাক তোলা হয়নি? হ্যাঁ, এদিকে দেখো সবজি ক্ষেতের সাথে কত ফুল, ফুল গাছে ভর্তি, কত ফুল ধরে আছে। আর আমরা ফুল মানে পূজার জন্য ফুল পাই না, ফুল কিনতে হয় আমাদের। আর এদিকে তো ফুল কিনতেই হয় না, প্রত্যেকের বাড়িতেই খেতে ফুল গাছ ভর্তি, আর ফুলও প্রচুর পরিমাণে ফুল ধরে থাকে। তো চলে আসলাম ক্ষেত থেকে সবজি তুলে। আর এই দেখো, এই যে এই সবজিগুলি তুলে নিয়ে আসলাম। পিসিও তুলেছে আমার সাথে, সিম, কয়েকটা বরবটি, আর এখানে এই যে একটু শাক তুলে নিয়ে আসলাম। তো এই সবজিগুলি তুলতে বেশ ভালোই লাগলো। তো চলো সবজিগুলি এখন একটু কাটি, কেটে তারপর রান্নাটা বসাই।